গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছে। সকাল সকাল একটা দারুণ গুড নিউজ পেলাম, সেটা হচ্ছে বাবা আসছে। তো না দেখে বাবা মনে হয় আর মানে থাকতে পারে না, দুই দিন তিন দিনও বাবার আর কি। আর এমনিতেও এদিকে একটু কাজ ছিল, সেটা বাড়ি থেকে অনেকটাই দূরে, তো তবু আধা ঘন্টা লাগে আর কি টাইম। কিন্তু তবুও বাবা বলছে যে এদিকে আর কি আসবে যেহেতু, যদিও বা একটু দূরে, কিন্তু বলছে যে না একটু গদকে দেখে যাব। তো যাই হোক, সেই জন্য বাবা আসবে। তো যাই হোক, সকাল সকাল যখন ঘুম থেকে উঠে শুনলাম যে বাবা আসবে, ঘুম থেকে না মোটামুটি 10টার দিকে, তখন মানে কি বলবো, একটা মেয়ে যখন শুনতে পারে না যে শ্বশুরবাড়িতে তার বাবা আসছে বা বাপের বাড়ির কোনো আত্মীয় আসছে, সেটা যে কতটা মানে আনন্দ লাগে সেটা মাত্র একমাত্র একটা বিবাহিত মেয়েই বুঝতে পারে। তো যাই হোক, বাবা আসছে শুনে আমি তো একদম তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিলাম। এ দেখো বিছানাপত্র, আমি চলো একটু ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখিয়ে দিই। তো এদিকে দেখো বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিলাম, পুচ করে এখানে বিছানা করে নিলাম। তো এদিকে বিছানাপত্র ওর ভালো করে গুছিয়ে, এদিকে ড্রেসিং টেবিল টেসিং টেবিল ভালো করে গুছিয়ে, এদিকে লেপ টেপগুলো ভালো করে এখানে রেখে বালিশটা দিয়ে একটা চাদর দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, এখানে একটা চেয়ার রাখলাম, ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর রান্না বান্না কি হয়েছে চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। তো সবার প্রথম হয়েছে এখানে আলু সোয়াবিন দিয়ে একটা ঝোল করেছি, মাখা মাখা, গা মাখা মাখা। এই যে এখানে তো পাঁপড় ভাজা দেখতেই পারছো, এখানে আছে মুসুর ডাল, টমেটো দিয়ে একটু মুসুর ডাল করেছি, এই যে টমেটো দিয়ে মুসুর ডাল। আর এখানে আছে ডিম, ডিম ভাজা করেছি আর কি, আর ঝোলে দেইনি কারণ বাবা খাবে আবার নামানো। আর এখানে আছে বেগুন ভাজা। এই হয়েছে আজকে রান্না, মোটামুটি প্রায় অনেক রকমেরই রান্না করেছি। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, গ্যাস ট্যাস ভালো করে মুছে নিয়েছি। যাই হোক, বাবা আসবে হচ্ছে পুজো করাতে, তো বাবা এসে তো সেরকম কিছু খাবে না, যদিও বলবো চাটা খাওয়াতেও এখন বাবাকে ভয় লাগে, চিনি ছাড়া চা দিতে হবে, কারণ বাবার হচ্ছে সুগার, হাই সুগার বেড়ে গেছে, বুঝতেই পারো। কারণ বাবাকে যা কিছু তাই দেওয়া যায় না। আর মিষ্টি টিষ্টি বাবা ভালোবাসে ঠিকই, কিন্তু খাওয়াবো না আমি কোনো কিছুই না, কারণ বাবা এমনিতেই কোনো কিছু মানেই না। তো আমি, বুনু, দিদি, আমরা আর কি বলে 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 বাবাকে আর কি মানে কি বলবো, মানে থাকে না একটা মানে শাসনের মধ্যে রাখি। এখন আমি যদি আবার দেই তারপর বাবা প্রশ্রয় পেয়ে যাবে যে দিতেইছে তো তাহলে খাই একটু। তো যাই হোক, আসলে বাবা খুব খেতে ভালোবাসে, তো যার জন্যই আর কি বাবাকে আমরা তিনজন আর কি পুরো সবসময় বকাবকি করি। তারপর হচ্ছে মা, সবাই আর কি যাই আছে বাড়ির সবাই আর কি বাবাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করি। তো সেই জন্য বাবাকে সেরকম কিছু দেবো না, যদি আসে একটু চা বানিয়ে দেবো চিনি ছাড়া। আর হচ্ছে দেখি দুধ আমি বাবাকে আর কি আমার শ্বশুরমশাইকে পাঠাবো, সামনে আমরা যেখান থেকে রুচিনা আনি ওখান থেকে দুধ নিয়ে আসতে, চিরা দুধ চিরা এগুলোই দিব আর কি, এগুলোই খাবে। আর যেহেতু পুজো করবে ভাত টাত অন্য টন্য তো কিছু খাবেও না, তো সেই জন্য ওইসব কিছু করবো না, দুধ চিরা ঠিরা মুড়ি টুড়ি এগুলোই দিব আর কি। তো চলো আসবে একটু সন্ধ্যার দিকে দিকে, তবু এই ঘরটা তো গুছিয়ে নিলাম, কিন্তু এই ঘরের অবস্থা এই দেখো, সমস্ত যা কাপড় চোপড় আছে সব এনে এখানে ঢিপ করে রেখেছি। এগুলো এখন গোছাবো না, আগে পুচকুকে স্নান করাবো, খাওয়াবো, অনেকটা বেলা হয়ে গেছে, স্নান করে খাইয়ে দাইয়ে তারপরে ওই ঘরটা গোছাবো।
তো যাই হোক বন্ধুরা, বাবা আসছে, আনন্দে আমি খুব উল্লাসিত।
কেন আসতেছে বলো?
তো যাই হোক, বাবা আসতেছেন, তো খুবই তো খুশি লাগছে। বুঝতেই পারো, প্রত্যেকটা মেয়েরাই যখন বাবা আসে তখন প্রত্যেকটা মেয়েরাই প্রচণ্ড খুশি হয়, আর প্রত্যেকটা মেয়ে বাবার কাছে খুবই আদরে, আর প্রত্যেকটা মেয়ের কাছেও তার বাবা কতটা স্পেশাল সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না। মানে বাবার স্থানটা সবার আগে প্রত্যেকটা মেয়ের কাছেই, আমার কাছেও সেটাই চাপা ছিল, কিন্তু মনে আমি জানতাম বাবা একদিন না একদিন হলেও আমার কাছে আসবে। তো যাই হোক, বাবা আসবে। কি করো আসবে জন্য কি দেখাবো, দাঁড়াও লাইট লাগাই।
লাইটটা দেখো, ইয়েটা দেখো, ফ্ল্যাশ দেখো। মানে ছোট লাইট ছিল, এটা বড় লাইট লাগালাম। এতদিনে এটা ছিল, এখন একটু বড় লাগালাম, চকচকা ঝকঝকা দেখা যাবে না।
কিন্তু এই লাইটটা আমার প্রচন্ড মাথা ব্যথা করে, সেটা কি তুমি মানো?
যতক্ষণ আছে থাক না, পরে চেঞ্জ করা যাবে। এটা তো আমাদের অন্য কাজে ব্যবহার হয়, তাই না?
তুমি আজকে বাজার যাবা না?
কেন
যাও বাজার।
কেন বাড়ি যেতে হবে?
আজকে ভদ্র ছেলে হয়ে আসো বাবা, এমনি সময়
শ্বশুর আসবে, শ্বশুর আসবে না আজকে, তো ভদ্র থাকতেই হবে, তাই না?
ভদ্র থাকতেই হবে। হ্যাঁ হ্যাঁ,
আজকে এখন আমি আমার মতো মানে I am the কি বলে যেন মিষ্টি যেন কি বলে, I am the great, আর কি বলে I am, আমি বলবো I am the gentleman পৃথিবীর মধ্যে।
ভদ্র ছেলে, great, I am the great বিশ্ব সুন্দরী great. হুম হুম, শালির কথা আর ভুলতে পারতেছে না, কি জাদু লাগাইলে।
না, সব থেকে মিষ্টি কথাগুলো আমার কানে এখনো বাজে, খুব মনে পড়ে আর কি।
তো যাই হোক, সন্ধ্যা হলে তোমাদের দাদা ভাইয়ের টিকিল দেওয়াল পাওয়া যায় না, কিন্তু আজকে আর যায় না দেখো।
না, আজকে বাড়িতেই এসেছি আমি, অসুবিধা নেই।
তো যাই হোক, বাইরেটা দেখো কি সুন্দর ঝকঝকে চকচকে লাগছে। আসলে না আমাদের রান্নাঘরের এই যে গাছটা আছে না, এই গাছটার জন্য আলোটা হচ্ছে মানে বাইরে আসে না। তো যাই হোক, ওই বাড়িতে রাশি ওরা আসছে, পরে তোমাদের বাকি হচ্ছে দেখাবো। এখন আমি কয়েকটা জিনিসগুলো গুছিয়ে নিই, কারণ বাবা এসে না বেশিক্ষণ থাকবে না, একটা পুজো করাতে যাবে, কালী পুজো। তো যার জন্য আমি তাড়াতাড়ি যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রেখে দিই, আসলে যাতে তাড়াতাড়ি করে একটু চা দুধটা গরম করে রাখি, দুধ একটু কিছু দিতে পারি আর কি। তো বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে প্রায় 6টার মতো। তো যাই হোক, মনটা বেশি ভালো না, কেন ভালো না তারপরে বলছি। তো এদিকে মা আসছে, সবাই মিলে এখানে আমরা চা খাচ্ছি। আর চা আমি বানাই নেই, আমার বাড়িতে অতিথি আসছে ঠিকই, কিন্তু আমি চা বানাই নেই।
যেটি ওদের বাড়ি থেকে চা দিল, আমিও খাইলাম ওইখান থেকেই। বললাম আমি বানাই তো, বলে কি না লাগবে না, গাড়িতে গাড়িতে। তো যাই হোক,
একটু পরে ফোন করি।
তো যাই হোক, মনটা খারাপ সেই জন্য যে বাবা আসার কথা ছিল, তোমরা জানোই। তো বাবা এদিকে আসছে ঠিকই, তো আর কি বললাম না, এখানে একটা পুজো করতে আসবে, তো অনেকটা লেট হয়ে গেছিলো, তো তার জন্য বলতেছে যে এখন যাই আপাতত, কালী পুজো করবে তো অনেক কিছু করতে হবে নিয়ম টিয়ম। তো বললো যে আমি আজকে যাই, কালকে যখন ফিরবো তখন ঢুকবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। আরও বাবার কাছে অনেক কিছু আছে আর কি আমাদের দেওয়ার জন্য, তো তখন আনতে বলছিল জেঠু, কিন্তু তখন আর আনতে পারিনি, আমিও ভুলে গেছিলাম মন থেকে, মানে ভুলে গেছিলাম আর কি। তো বাবা বলতেছে যে ওই সমস্ত কিছু দিদি আর কি দিয়ে দিছে বাবার হাতে নিয়ে আসার জন্য। তো আজকে আর ঢুকলো না, কালকে যাওয়ার সময় ঢুকে পুচকুকে দেখে জিনিসগুলো দিয়ে তারপরে যাবে। তো যাই হোক, ভাবতেছিলাম যে আসবে আসবে, একটা মনটা খুশি খুশি ছিল, এখন আসবে না, খারাপ লাগতেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আজকে রাত্রিটাই তো, কালকে তো আসবেই। তো চলো, এখন ওরা চাটা খাইলো, এখন ওই বাড়িতে যাই, পুচকু আছে ওই বাড়িতে। আর আজকে আমাদের ভাত আছে, বাবার ভাত আছে। তো মাকে বললাম, যেহেতু মা ওই বাড়িতে চাল চড়াইতেছে, তো বললাম এক কোটা চাল দিয়ে দিও, তাহলে হয়ে যাবে আমাদের। গুড মর্নিং বন্ধুরা, তো ফিরে আসলাম পরের দিন সকালবেলা। তো কালকে বাবা আসার কথা ছিল, তো কালকে বাবা আসতে পারেনি, কারণ হচ্ছে বললাম এই পুজোটা ওদিকে না আস্তে আস্তে লেট হয়ে গেছিলো। তো বলছে যে আজকে আর যাবো না, কালকে যাবো এখন। তো সকাল এখন প্রায় 6টার মতো বাজে, আমার বাসি সমস্ত কাজ শেষ। কালকে তো রাত্রে বাসন টাসন মেজে রেখেছি, ঘুম থেকে উঠে ঘরটা আর উঠানটা ঝাড় দিলাম। তো বাবা ফোন করলো 6টা তখন 12 বাজে। তো বাবা ফোন করে, আমরা তখন ঘুমিয়ে, বাবা ফোন করে বলতেছে যে উঠছিস? তো আমি বললাম না উঠি তো নাই। তো বলে যে আমি তো মোটামুটি হ্যাঁ চলে যাবো। আর আমি বলি যে তুমি আর কি আমাদের পাশে যে জায়গাটা ওইখানে আসছে তো পুজো করতে, তুমি এখানে আসো, ও গিয়ে তোমাকে নিয়ে আসতেছে। তো সকাল সকাল তোমাদের দাদাভাই উঠে বাবাকে আনতে গেল। আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে, জানি না কেন, ঠান্ডাটা প্রায় চলেই গেছিলো, এখন আবার ইদানিং শুরু হয়েছে। দেখো আমার উঠান টুঠান ঝাড় দেওয়া সমস্ত কিছু কমপ্লিট, আর ঘর দৌড়ও মোটামুটি পরিষ্কার করে নিয়েছে। পুচকু আজকে এত সকালে চলে উঠে পড়েছে, ও দাদু আসবে না সেই জন্য, সেই খুশিতে ও ঘুম থেকে উঠে পড়েছে। এখানে দুধটাকে গরম বসিয়েছি, আমাদের দেখাই কুয়াশা কীরকম পড়েছে। এই দেখো অত্যাধিক লেভেলের কুয়াশা পড়েছে, এই দেখো কীরকম কুয়াশা পড়েছে। চলো আবার তো দুধ ফুল গরম করি, খাবার টাবারগুলো রেডি করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাবা চলেই আসছে, চল।
প্রসাদ দিয়ে দিছে। বলে যাই হোক, আমার বাড়িতে তো যাবে না, আর মেয়ের বাড়ি আছে, আমি দিয়ে দেবো।
আর তো ওই বাবার ঘরে বসো বসো আসো বসো।
কই
হাত মুখ ধুইছো, ব্রাশ ট্রাশ করছো?
না, ওগুলো করতে হয়।
গরম জল
আমি পূজা শেষ করলাম, শেষ করে খালি ঘরে গিয়ে বসলাম।
শুইতেই বোধহয় পারো নাই এক ফোঁটা, রাত্রেবেলা ঘুমাইতেই পারো নাই।
হ্যাঁ না,
কটার সময় পূজা শুরু হয়েছে?
পূজা শুরু হয়েছে তাহলে 12টা। ভোগ টোক রান্না করলাম,
তা অত রাত্রে গেছো, কি লাভ হয়েছে তাহলে যায় এত তাড়াতাড়ি যায়?
আগে আসি কি করি,
হ্যাঁ, তো এইখানে এসে ঢুকে যাইতে পারতা একটু ইয়ে করিয়া। 12টার সময় শুরু হয়েছে,
ওখানে ভোগ রান্না হয়েছে না, ভোগ টোক রান্না করলাম। কি
এও উঠছে আজকে অনেক আগে আমাদের সাথে, তাহলে 8টার উপরে চলে গেলাম।
ভাই টু কি? হ্যাঁ ও ভাই, তুমি কালী পূজার পরে আইয়া বসছো, সবাই কি আরম্ভ করছে।
আসি আসি আসি।
এই যে এই যে এই যে টুক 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 টুক, এই যে এই যে এই যে, না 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 না, তোমাকে
না না না, দুষ্টুমি করে না। এই যে এই যে,
তুমি সামনে যাও না তাহলে এরকম করে।
তো ছাড়বো না, ছাড়বো না। ইস, এই যে ইস ইস ইস, গুন্ঠু গুন্ঠারাজ গুন্ঠারাজ, এই যে গুন্ঠারাজ, এই যে গুন্ঠারাজ, গুন্ঠারাজ, এটা কে? হ্যাঁ এটা কে রে? কে? এই যে কে? কে এটা? টুকলু, এটা টুকলুটা, এটা আমাদের ডলটুটা। ও বাবা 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 বাবা, এটা আমাদের কি কি খিদা লাগছে ভাই? তোমার কি খিদা পাইছে? ও ও ও ও
দেখাই দিও না, দেখা দিলে
ও, এই যে এই যে, দেখি তো দেখি তো, ওই ঢিকি ঢিকি, হ্যাঁ দেখি তো, ঢিকি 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 ঢিকি, কই? আটুক আটুক আটুক, হ্যাঁ এই যে ঘিটি ঘিটি ঘিটি।
বসো, চা খাও। আয় এখানে বস বাবা, এখানে বস। হাই দুষ্টু ছেলে। ওই যে গরম জলটা দিয়ে মুখটা একটু কুলিকুচি করো। এই নাও ধরো, এই যে ধরো ধরো। ও ভাবতেছে যে মানুষটা কোথা থেকে আসলো। এটা দাঁড়া বসে, আমিও বসবো।
বসো বসো বসো, দুষ্টুমি করো খালি, বসো।
মস্তান
দাও তুমিও চা খাও।
বাবা মুখ ধুয়েছে?
হ্যাঁ বাবা ওই যে ধুইলো। ওই বাবা ধয় নাই মুখ, বাবা বোধহয় আবার শুই।
কালী পূজার পর থেকে সবাই কালী ওর কথা কয়।
এই বসু। হ্যাঁ
নে ভাই, এই নে ভাই,
ও খেয়ে ফেলবে।
ওই যে কি বলে, ওই কেন নিস তুই এখন, কেন নিস এখন, কেন নিস? এই কালকে কেন জানি না হাঁকাও বমি করলো, বিছনায় বাটি একটা ভিজিয়ে দিছে বমি করে। ওই যে
চিনি কম দিছিস?
চিনি দেই নাই তোমারটাতে।
ওরে বাবা রে।
জল খাইলা?
হ্যাঁ, অনেক কত চিনি দেওয়া আছে কত দেখি এখন।
অনেক
হ্যাঁ মোটামুটি
কালকে রাতে।
পদাতিক তো এদিকেই যায়।
উঠাও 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 ভাই, উঠাও
হাত দিয়ে তুলতে হবে বাবা,
উঠাও, এই কেন
ও খাবে না। এই গাছটা তো না বাবা, এই গাছটা আমি, এটা তো না মনে হয়, ইসেদ বেরোলো, চিনিও না আমি।
হ্যাঁ,
বাবাও ভালো বোধহয় চিনে না।
আমিও চিনি না ভালো।
আমি ইসেতে দেখছি মোবাইলে, মানে নেটে এখন মেলাই তো হয় না।
যেটুকু হয় কি পাড়াডুবি যাওয়ার ওই ব্রিজটার ওইখানে আছে।
হুম,
এখন পাড়াডুবি এখন কোন ব্রিজের কথা যে কইতেছে
গুঞ্জা, ওই গুঞ্জা রে, ওই গুঞ্জা, ওই গুঞ্জা রে, গুঞ্জা, ওই গুঞ্জা, ওই গুঞ্জা, ওই
দেখো
না।
গুঞ্জা রে, গুঞ্জা, গুঞ্জা রে, গুঞ্জা, গুঞ্জা। ওহো, কি কাণ্ড! হ্যাঁ, এটা তুই পড়বি, এটা তুই পড়বি,
না বাবা,
এটা পড়বি তুই।
বসো ওদিকে, টেবিলটা নাই টেবিলটা বসো।
কি সর্বনাশ, তুই কি?
তুমি কটুক পাবা অটুক খাও, বাকিটা আমি খাবো এখন।
না না না, আমি না, আমি নষ্ট করবো না।
আমি খাবো তো, তুমি খাও না।
না না,
তুমি খাস, কালকে সারা রাতে কিছু খাও নাই, জানি আমি।
ওই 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 ওই
এগুলা দিয়ে ফেলো, আমি খাবো আমি।
এই তুই কমা, আমি তুই আন।
পারবা পারবা, খাও না।
না না, এই খালি চিরা দিস তো মুড়ি না জল
আচ্ছা, মুড়িগুলো
আর কমা, আর কমা, আর কমা, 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 আর একটু কমা না তুই। দাঁড়া, একটু দুধ লেগে
না, দুধ লাগবে না, দুধ এখানে আরো আছে তো। হবে হবে।
ইয়া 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 ইয়া,
চাল খাবি
আমি ওই যে ভাবছি যে তুমি বোধহয় মনার সাথে আসছো, মিষ্টি টিষ্টি আনছি, মিষ্টি টিষ্টি আইনে রাখছি, কিন্তু দিব তো না,
মিষ্টি তো খাইতে পারবো না।
দেয় না বাবু, কুচু কুচু।
দিবে না মা, কিচ্ছু দিবে না।
না, তুই পর শাড়িটা আগুন।
আগু
বাইকে এখন ওঠা অভ্যাস হয়েছে, বিকালে করে একটু ঘুরে নিয়ে বেড়াই তো, কালকে উঠছে নামে না,
বাইক থেকে নামলে কান্দে।
কি কান্না। দেখি মুখটা।
থাক থাক, ধরেই না ধরেই না, না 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 শোনা, হয়ে যাবে ওর মুখ ধরলে। ভাই ওই যে ওই যে ওই দেখো কত কি হয়েছে, ওগুলা নাও, ওগুলা আনো।
না না না, ওইখানে বসো, ওইখানে বসো। ওই যে ওই যে, ওই দেখো, ওই দেখো। না
আয় আয়,
ওই যে মাম খাও তো দাদুর
না না, কোলে ওঠে না।
এই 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 ভাই ভাই, এই
সাথে। ওই যে মাম,
এই যে হাম খাচ্ছে তো, হাম খেয়ে নিচ্ছে তো তোমরা।
এই এই, আয় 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 আয়
যাও যাও যাও
আয় আয়
মনটাই তো যাইতেছে, যা খা।
আয়
যাও। হুম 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 হুম।
ও বাবা কেমন করে ডাকে, ও ডাকে। তুমি আসো দেখি তোমার ক্ষমতা।
ওই যে যাও, এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আয়, এই ভাই, আয় আয় আয়, এই যে এই যে এই যে এই যে ভুম, এই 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 যে আয়, এই জু জু আ পাগলু
ও মুখ ইসে করে,
নড়িস কেন আবার?
ওই ফেলে দিবে, ফেলে দিবে,
আয় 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 আয়।
এই যে এই যে, ও পাগলু এদিকে তাকা,
পারবে। খাও খাও বাবা খাও।
এই যে এই যে এই যে এই এই দেখ বিছানা কি করতেছে, আমার কি করার আছে?
ও পাগলু।
না।
খাবি তো, খাবি তো, তো ভাবনা কিসের রে? আয়
আয় আয় দা।
একটু শুকায় পড়ছে নাকি রে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কেন?
সারাদিন কত টই করে
যে দুষ্টুমি করে।
একটু লম্বা টাইপ মারবে এখন।
ঘুরে আর হ্যাঁ, এখন ঘুম পাইছে এখন। ও বাবা, খাও পুরো জলটা, না পুরো জলটা খাও, খাও খাও খাও। এই যে, এই যে, এই যে, এই যে।
এই খা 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 খা। ও দুদু আয় আয়।
জলও খায় না।
যাও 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 যাও।
এক গ্লাস জল তো পুরোপুরি খাবা, এক গ্লাস জল আর অর্ধেক অর্ধেক খাইছে।
ওর পাইছে এখন ঘুম। 6:30টায় উঠে প্রথমবার উঠছে।
ঘুমা।